তো যেহেতু আমরা বারবার করে বলেছিলাম যে ষোলোই নভেম্বরে আমরা আউট অফ কান্ট্রি ভোটিং এবং আইসিপিবির এই অ্যাপটা লঞ্চ করব, that is postal vote B D, তো সেটা একটা লঞ্চিংটা আমরা আর ষোলো তারিখের পরিবর্তে আঠেরো তারিখ আমরা করব। তার পরিবর্তে আমরা এখন এটা করব আঠারোই নভেম্বর। মূল কারণটা দুটো, একটা হচ্ছে যে ষোলোই নভেম্বর হয়ে গেছে রোববার, রোববার তো বিশ্বের অধিকাংশ দেশেই আর কি আর সাপ্তাহিক ছুটি, কিন্তু আমাদের এখানে তো আমরা কাজ করি। তো সেটা বিবেচনা করে দেখা গেল যে এটা আমাদের আঠারো তারিখ করলে জিনিসটা ভালো হয়। আর এর সাথে আরও একটা জিনিস আছে যে আঠারো তারিখ আমরা আমাদের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করব, তো সেইটার জন্যে এই পরিবর্তনটা এবং আমরা সময়টা যে লঞ্চিংয়ের সময়টা কখন সেটা আমরা পরবর্তীতে জানিয়ে দেব। তো যেহেতু আমরা বারবার করে বলেছিলাম যে ষোলোই নভেম্বরে আমরা আউট অফ কান্ট্রি ভোটিং এবং আইসিপিবির এই অ্যাপটা লঞ্চ করব, that is postal vote B D, তো সেটা একটা লঞ্চিংটা আমরা আর ষোলো তারিখের পরিবর্তে আঠারো তারিখ আমরা করব। এইটা হচ্ছে আজকের মূল একটা বিষয়। আর একটা বিষয় আপনারা আমাকে কয়েকজনা জানতে চেয়েছেন যে সামনে অনশনরত আছেন জনাব তারেক সাহেব আমজনতা পার্টির রেজিস্ট্রেশনের জন্যে। আইনগতভাবে আমরা যেটুকু আমাদের দিক থেকে বলার আমরা সেটা বলেছি চিঠির মাধ্যমে। এখন ওনারা আপিল অ্যাপিল করতে পারেন এবং ঘাটতি যেগুলো আছেন সেগুলো পূরণ করে দিতে পারেন। অ্যাপিল বা সংশোধনী বা পরিমার্জন, পরিবর্ধন, সময় বর্ধন, এগুলো তো একটা প্রচলিত প্রথা, তো সেটা নিশ্চয়ই ওনারা সবিবেচনায় নেবেন। এবং এই অনশন আমি আন্তরিকভাবে আবেদন করব যেন এই অনশন ভঙ্গ করে আমাদেরকে আইনগতভাবে জিনিসটা সুরাহার দিকে নিয়ে যাবেন। আপনাদেরকে ধন্যবাদ।
আপিল কোথায় করবে স্যার?
আপিল কোথায় করবে?
হ্যাঁ
আপিল করবে কমিশনে বা আমার বিষয়ে যেটা হচ্ছে যে সচিবালয়ে এটা করার কথা, কেননা চিঠিপত্র তো সচিবালয়ে থেকে যায়, সিনিয়র সচিব বা কমিশনের সচিবের বরাবর আপিলটা করবেন যদি ওনারা করতে চান।
মানে যারা যারা সংক্ষুব্ধ আছে তারা সবাই কি আবেদন করবে স্যার?
না, সংক্ষুব্ধ সেটা তাদের ব্যাপার। কদিনের ভিতরে আপিলের জন্য তো কোনো সময়সীমা আমি বলছি না, আপনি এখনও করতে পারেন, আগামীকালও করতে পারেন, এটা তো আপনার, আপনি করবেন কিনা এটা তো আপনার সিদ্ধান্ত।
স্যার, এটা কি স্যার মানে এবার এটা কি স্যার আইনের বাইরে গিয়ে স্যার বিবেচনা করছেন স্যার আপনারা?
স্যার, আমি একটু একটু জানা আছে স্যার।
আইনের বাইরে না, আমি আমি আমার বলছি যে আপনার আইনের বাইরের ব্যাপারটা তো পরবর্তীতে কমিশন দেখবে, অ্যাপিল করতে তো কোনো অসুবিধা নেই। এটা আইনের সাথে আমরা সম্পর্কিত কেন করছি? আইনের সাথে সম্পর্কিত করার কোনো কিছু নেই। একটা নামঞ্জুর করা হয়েছে কিছু শর্তের আওতায় এবং ওনারা কিছু কিছু জায়গায় ওনারা বলছেন যে আমরা এটার সাথে একমত নই, ঠিক হতেই পারে, সেটা পুনর্বিবেচনা, সংশোধন, পরিবর্জন ইত্যাদির জন্যে আবেদন করতেই পারেন। আবেদন করলে করলে কমিশন সেটা বিবেচনায় নেবেন কি নেবেন না সেটাগুলো পরের ব্যাপার। আমি যেটা বলতে চাচ্ছি যে সেটা হচ্ছে যে সীমিত বা এটা সীমাবদ্ধতার ভিতরে যেন আমরা না আসি, সেইটাই আর কি আমার বক্তব্য।
স্যার, আমার একটু একটু জানা আছে স্যার, সেটা হচ্ছে যে আরপিওর নব্বই খ ধারা অনুযায়ী আপনারা যখন তাদেরকে নাকচ করে দিলেন।